দেশে যে 560টি মডেল মসজিদ নির্মাণ করা হয়েছে, সেখানে সৌদি আরবের কোনো টাকা নেই, বরং জনগণের ট্যাক্সের টাকা লুটপাট হয়েছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। 13 মার্চ বৃহস্পতিবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সাংবাদিকদের ব্রিফিংয়ে এ তথ্য জানান তিনি। এই মডেল মসজিদ নির্মাণে সাবেক শেখ হাসিনা সরকারের নানা অনিয়মের কথা তুলে ধরেন প্রেস সচিব। উপদেষ্টা পরিষদে এ বিষয়ে আলাপ হয়েছে এবং ধর্ম মন্ত্রণালয় এটি তদন্তের জন্য একটি কমিটি গঠন করেছে বলে জানান তিনি। প্রেস সচিব বলেন, পতিত স্বৈরাচার 560টি মসজিদ করেছিল, সেখানে $1 বিলিয়ন প্রকল্প। ওই সরকারের সমর্থকরা বলতে চেষ্টা করেন যে এটি সৌদি সরকারের অর্থায়নে একটি প্রকল্প। সৌদি আরব এখানে এক টাকাও দেয়নি, জনগণের ট্যাক্সের টাকায় এটি $1 বিলিয়ন একটি প্রকল্প। উপদেষ্টা পরিষদে এই মসজিদের অনেক অনিয়মের কথা উঠে এসেছে জানিয়ে প্রেস সচিব বলেন, দেখা গেছে যে খুবই প্রভাবশালী একজন মন্ত্রী তার এলাকার শহরে না করে 8 কিলোমিটার দূরে যেখানে উনি একটা রিসোর্ট করেছেন, সেখানে মসজিদ করেছেন সরকারি টাকায়। সেই মসজিদের ব্যয় 17 কোটি টাকা। এখানে এত দুর্নীতি হয়েছে যে সেটা না হলে অর্ধেক খরচে মসজিদ করা যেত। মসজিদ নির্মাণে কি পরিমাণ দুর্নীতি হয়েছে, অন্যায় অনাচার হয়েছে, সেগুলো ধর্ম মন্ত্রণালয় গঠিত কমিটি তদন্ত করে দেখবে বলে জানান প্রেস সচিব।